আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার Model G six six one. এটা কোর টু processor, চার জিবি র্যাম, পাঁচশো জিবি Hard Drive. এটা টাচপ্যাড, কিবোর্ড, ডিসপ্লে ঠিক আছে, শুধুমাত্র এটার ব্যাটারি ব্যাকআপ নেই। চার্জার দিয়ে চলে, সাথে চার্জার পাবেন। এটা প্রাইস ধরা হয়েছে চার হাজার দুশো টাকা মাত্র। আপনি চাইলে ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। ব্যাটারির টাকাটা যোগ হবে, পনেরোশো টাকা যোগ হবে যদি আপনি ব্যাটারি লাগিয়ে নিতে চান। আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এটার সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, ফ্রেশ আছে মোটামুটি উপরের সাইড, এটা নিচের সাইড। চার্জার দিয়ে চলে, ব্যাটারি ব্যাকআপ নাই। ব্যাটারি ব্যাকআপ যদি আপনার লাগে আপনি নিজে চাইলে ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। পনেরোশো টাকা যোগ হবে ব্যাটারি লাগানোর ক্ষেত্রে। ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য প্রাইসটা এটা কম ধরা হয়েছে। এই ল্যাপটপটাতে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউব, ফেসবুকিং এগুলো করা যাবে, ফটোশপের কাজ করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন সিপিইউ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply আমরা হোলসেলে দিয়ে থাকি। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে পারেন, ফেসবুকে যুক্ত থাকতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটেও লগ ইন করতে পারেন, W W dot M M N F technology dot com B D. তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।